একদিকে ওয়াকফ বিলের ইস্যু, অন্যদিকে চাকরিহারা যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশের দাবিতে বিশেষত বৃহস্পতিবার সকাল থেকেই স্তব্ধ হয়ে গিয়েছে শিয়ালদহ থেকে মৌলালী হয়ে ধর্মতলা। বেলা যত গড়িয়েছে, যানজট তত বেড়েছে। ফলে প্রচণ্ড গরমে যানজটে আটকে নাজেহাল আমজনতা। সংশোধনী ওয়াকফ বিলের প্রতিবাদে মৌলালীর রামলীলা ময়দানে বিক্ষোভ সমাবেশে নেমেছে ওয়েস্ট বেঙ্গল জমায়েত উলেমা হিন্দ। সেই সমাবেশে যোগ দিতে হাজার হাজার মানুষের জমায়েতে সকাল থেকেই সংশ্লিষ্ট এলাকায় যানজট। এরই মধ্যে পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা 12টা নাগাদ শিয়ালদহ থেকে রানী রাসমণি এভিনিউ পর্যন্ত মহা মিছিল শুরু করেছে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষকদের তরফে এবং বিভিন্ন বিরোধী পার্টির তরফে শহর জুড়ে প্রতিদিনই চলছে বিক্ষোভ মিছিল। তবে আজ ছিল শিক্ষক সংগঠনের পক্ষে মহা মিছিল। একদিকে যেমন ট্রাফিক নিয়ন্ত্রণ করতে গিয়ে নাকাল হচ্ছেন পুলিশ কর্তারা, অন্যদিকে সিগন্যালে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সারি সারি গাড়ি, ফলে কাজে বেরিয়ে রীতিমতো নাজেহাল হতে হচ্ছে আমজনতাকে।